Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল ছিল ওয়েডনেসডে। তো ওয়েডনেসডে বেচুর কবেকার ভিডিও এলো, তো এটা হলো মূল কথা। দেন আসছে বেচুর ভিডিও ভিউজ প্রচণ্ডভাবে কমে গেছে। তার কারণ হিসেবে তার কমেন্টস বক্সে তার ভিউয়ার্সরা লিখে যাচ্ছে। দেন আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে বেচুদের অঞ্চলে একটা নতুন বিশেষত্ব দেখা গেছে। তো এই সব নিয়ে এই ভিডিওটা সঙ্গে থাকো, শুনতে থাকো। তো চলে আসি ফার্স্টে বেচুকে দেখলাম সকাল সকাল ছাদের উপর রোদের মধ্যে রোদ পোহাতে, সামনে মার যথারীতি রান্না করার সেই মুহূর্তগুলো। বেচু বসে মার সঙ্গে কথোপকথন করছে, তার মধ্যেখানে মার জিজ্ঞাসা অনুযায়ী প্রশ্নের উত্তর দিতে বেচুকে রীতিমতো গাল কামড়াতে হচ্ছে। কারণ মা জিজ্ঞাসা করছে তোরা কোথায় গেছিলি, তোর জ্যাঠার বাড়ির থেকে কত দূর ছিল। সেখানে বেচু বলছে জ্যাঠার বাড়ি আমরা কেন, তোরা তো বিষ্ণুপুর গেছিলি। হ্যাঁ বিষ্ণুপুর, কিন্তু মানে বেচুর কনফিউশন বেচুর মনেই রয়েছে, মানে ভাবতে পারছে না ঠিক কিভাবে কি উত্তরটা দেবে। কারণ বেচু বলেছে সে বাঁকুড়া গেছে, একবার পুরুলিয়া, আবার বাঁকুড়া যদি হয় তাহলে বিষ্ণুপুর ঠিকই আছে, কিন্তু বেচু তার জ্যাঠার বাড়ির ডেস্টিনেশন বা ডিস্টেন্সটা কি জানে না? কারণ সে বলছে ম্যাপ দেখলে বুঝবো। ব্যাপারটা কি হলো, আমরা যদি আমাদের মামার বাড়ি যাই, আমরা নিজের বাড়ি থেকে, তো আমরা কি মামার বাড়ি না গিয়ে যদি পাশে মাসির বাড়ি যাই, তাহলে মামার বাড়ির ডিস্টেন্স কি আমরা ম্যাপেই দেখবো, না সেটাকে নিয়ে সেইভাবে আমরা বিচার করবো? ভাই বেচু, তুই কিছু আলাদা জিনিস, যেখানে তোর কথা শুকিয়ে যায়, ভাবিসনি যে মা এইভাবে জিজ্ঞাসা করবে। অর্থাৎ মাকে লুকিয়েও কি কিছু করেছিস? কারণ ভিডিও তো তোর আসেনি। তোর যে ঘোরা বেড়াবার ভিডিওটা এলো সেটা কিন্তু একদিনের ভিডিও, অর্থাৎ সেটা অনলি ফর স্যাটারডে, যেটা কিনা দুটো পার্টে আমরা সোমবার আর মঙ্গলবার পেয়েছি। এইবার যেটা লাস্ট ভিডিও এসেছিল তাতে বলেছি সকালবেলা জার্নি করছি, একটা অন্য জায়গায় ঘুরতে যাব, তো সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আর এলোই না, উল্টে এলো একেবারে মঙ্গলবারের ভিডিও, যেটা কিনা আমরা ওয়েডনেসডেতে দেখছি। ব্যাপারটা কি হলো, বললো সকালে বেরোবো, সারাদিন ঘুরবো, তারপর রাত্রিবেলা বাড়ির উদ্দেশ্যে জার্নি করবে এবং গভীর রাতে বাড়িতে এসে উঠেছে, অর্থাৎ সেটা রবিবার গভীর রাতে হওয়া উচিত। তাহলে যদি বেচুরা রবিবার গভীর রাতে নিজেদের বাড়িতে ফিরে থাকে, তাহলে সোমবারের ভিডিও কোথায় গেল? প্রশ্ন আসে তো, অবভিয়াসলি আসে, কিন্তু কমেন্টস বক্সে কেউ সেই ব্যাপারটা জিজ্ঞাসা করেনি। বেচু কিন্তু নিজে পরিষ্কার করে দিয়েছে সে মঙ্গলবারের ভিডিও দিচ্ছে, এটা আমাদের মস্তিষ্ক প্রসূত নয়, কারণ হাটবার মঙ্গলবার, হাট বসেছে মঙ্গলবার, না এটা কোনো পদ্মা পার না, এটা অ্যাকচুয়ালি চূর্ণী নদীর পার। ওকে, তো যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে তাহলে বেচু যেখানে নিজে স্বীকার করে নিচ্ছে, সেখানে মাঝখানের একটা দিন যে উবে গেল সেটা বলে কি হিন্টস দিতে চাইছে যে তোমরা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, তোমরা এই জিনিসটা নিয়ে আমাকে বলো, অর্থাৎ আমার ভিউজ ডাউন। ভাই 5000-এ গিয়ে ঠেকেছে, একদিনের ভিউজ 5000-এ গিয়ে ঠেকেছে। তাহলে একজন এত বড় ব্লগারের, এত এত সাবস্ক্রাইব হোল্ডারের কি মূল্য থেকে যাচ্ছে এই ব্লগিং করার, এত খাটনি করার, এইভাবে দর্শকদের মনোরঞ্জন করার? প্রশ্ন এভাবেই বেচুর মনে ঘুরপাক খাচ্ছে। সেক্ষেত্রে সে আর তার দায়িত্ব, কর্তব্য বা দায় ভার থেকে নিজেকে সজাগ করতে চাইছে না। সব কিছু থেকে ওর মনে হচ্ছে যে আমি যেটা দিই দিই, এটাকে নিয়ে আমাকে যা বলে বলুক, ভিউজ তো আর হচ্ছে না, তাতে কি এসে গেল। তো এই ব্যাপারগুলো কাজ করছে। কিন্তু বেচু একটা জিনিস কি বুঝতে পারছে, তার যারা প্রিয় প্রিয় দর্শক, হ্যাঁ, যারা বেচুকে সবসময় বাবা দেয়, এইটা খুব ভালো দেখিয়েছো, দারুণ সুন্দর ব্লগ, ছেলের যাই দেখাক সবকিছুই ঠিক আছে, সোনা মানিক, তোমার মতো ছেলে হয় না, তোমার মার মতো মা হয় না, তোমার বাবার মতো বাড়ি বাবা হয় না, তোমাদের বাড়ির মতো বাড়ি হয় না, এগুলো যারা যারা বলছে প্রতিদিন, তারাই তো ভিউজ দিচ্ছে না। কারণ ভিউজ হচ্ছে না। পিয়ারের দর্শকরাই প্রতিদিন তাকে ছেড়ে চলে যাচ্ছে। না হলে 10, 9, 8, 7, 6, আজকে 5 কেন হবে? এইটা বোঝার মতো বুদ্ধি বেচুর মাথায় নেই। অ্যাকচুয়ালি যারা তাকে মাথায় ওঠাচ্ছে ঠিক তারাই তাকে কবরে নিক্ষেপ করছে। অ্যাকচুয়ালি সেটাই। কারণ কোনো মানুষ যদি ভুল কাজ করে এবং সামনের লোক সেই ভুলটা দেখেও যদি তাকে বলে না ভাই তুমি ঠিক করছো, তার মানেটা কি? তুমি তাকে ভুল কাজ করতে উৎসাহ দিচ্ছ। নাও তার ফল তুমি ভুগবে না, অর্থাৎ যে উৎসাহ দিচ্ছে সে ভুগবে না, অ্যাকচুয়ালি যে ভুল কাজ করছে সে ভুগবে। তো সেই ভোগাটাই তো ভুগছে। অ্যাকচুয়ালি কর্মফলটা কার ঘাড়ে অধিক এসে পড়েছে তোমরা বলো তো? যে দোষী বা কে দোষী সেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু কেউ কারো দোষ স্বীকার করে নিয়ে নিজের কর্মফল কিছুটা হলেও কমিয়েছে। আর যে নিজে দোষ করেও আমি কিছুই করিনি, আমি যা করেছি ঠিক করেছি, আমি যেটা করেছি বেশ করেছি, আরও করবো বলে, অ্যাকচুয়ালি তারই ঘাড়ে কর্মফলের পুরো ভারটা এসে পড়ে। আমাদের বলতে হবে না, ভগবান দেখিয়ে দেবে। এবং ভগবানের মারটা এমনভাবে এসে পড়ছে বা পড়ে না, যেটা কিনা যার শব্দ কেউই আমরা ঠিকমতো পাই না, হঠাৎ করে দেখি আর চমকে যাই। ঠিক আছে, দেখো এটা তো পরিষ্কার, বেচু একদিনের পিকনিকে গেছিল, কিন্তু সে যে বাকি 2-3 দিন নিজের কাছে রেখেছিল, সে 3 দিন বা দুদিন বেচু কি করেছে অ্যাকচুয়ালি? রবিবার সারাদিন বেচু কি করেছে ওখান থেকে বেরিয়ে আসার পর? সোমবার পুরো দিনটা বেচুর কাছে ছিল, মঙ্গলবার দিন সকাল বলো বা খুব ভোর বলো বেচু তার বাড়িতে এসে পৌঁছেছে। ঠিক আছে, তাহলে এই যে ঘোরা বেড়াটা বেচু তার বন্ধু বান্ধবের সঙ্গে ছিল না, নিশ্চয়ই অন্য কারোর সঙ্গে ছিল বা অন্য কোনো গ্রুপের সঙ্গে ছিল, এটা তো পরিষ্কার। যেটা বেচু তার বাড়ির লোককেও দেখাতে চায় না বা তার দর্শকদেরও জানাতে চায় না, কারণ বেচু ছুটিতে ছিল। ওদিকে বৌদিও ছুটিতে ছিল, সেও তার কাজে ফিরেছে, বেচুও তার কাজে ফিরেছে। এবং দেখো কোইন্সিডেন্ট, বৌদির ভিডিও এসে গেছে। যারা যারা জিজ্ঞাসা করছিলে বৌদি ভিডিও দিচ্ছে না, বৌদি চ্যানেল কি নেই, উঠে গেল নাকি, অ্যাকচুয়ালি বৌদি তো এডিট করতে পারে না, কি দেখাতে হবে কি দেখাতে হবে না সেটা তো অন্য কেউ ডিসাইড করে। তো সেই জায়গা থেকে এই যে ছুটি ছুটি ব্যাপারটা, সেই ছুটি ছুটি ব্যাপারটায় যখন মানুষ এক হয় তখনই এই এডিটিংয়ের কাজটা খুব ভালো করে হয়। তো সেইভাবেই হয়েছে। কিন্তু দেখো বলে না, দুটো মাথাতেই যখন গোবর পোড়া থাকে, কেউ 8 থেকে 9-এ উঠতে পারে না, কেউ 9 থেকে 10-এ উঠতে পারে না, তো তাদের পেটে আর কত বিদ্যা থাকবে বলো? ওই গরুমারা বিদ্যা বা বলতে পারো লোক ঠকানো বিদ্যা, সেই বিদ্যাগুলো অ্যাকিউমুলেট করে যখন তারা আসে এবং নিজেদের প্লেস করে সোশ্যাল মিডিয়ায়, তখন তারা অ্যাকচুয়ালি নিজেদের মূর্খামিটাই সবার সামনে পরিষ্কার করে তুলে ধরে। ঠিক আছে, যে জায়গা থেকে তারা যাই করুক সবটাতেই ধরা পড়ে যায়, আর ধরা না পড়লেও তারা ধরা পড়ার একটা অভিনয় করে যে আমি এই করে ফেলেছি, যা বলে ফেললাম, জানতেও পারলাম না। এইভাবে একটা অভিনয় ট্রিক্স কাজে লাগায় এবং এইভাবে কন্ট্রোভার্সি করাবার জন্য লোককে উন্মুখ করে তোলে, কিন্তু কেউ পাত্তাই দিচ্ছে না। গুটিকতক লোকজন হয়তো বেচুর দোষকে সামনে নিয়ে আসে, অ্যাকচুয়ালি আর কেউ বলায় কোনো ইন্টারেস্টই পায় না, কারণ ভাবে একে নিয়ে বলে হবে নাকি, একে নিয়ে বলে তো আর কোনো ভিউজ হবে না। অ্যাকচুয়ালি বেচুকে নিয়ে এগেনস্টে বলে কোনো ভিউজ হবে না। হ্যাঁ, এই যদি আমরা টিনুর এগেনস্টে ভিডিও করতাম, দেখো দেখো কিরমভাবে ভিউজ হবে, মানে ভাইরাল হওয়া কাকে বলে, কিন্তু হবে না তো, আমরা তো পারবো না, করবোও না, কোনোদিন হবেও না আমাদের দ্বারা। ভাই যে অন্যায় করেছে, যার অন্যায় আমার চোখে পড়ছে, তো তাকে তো বলবোই। হ্যাঁ, টিনু কি অন্যায় করেনি? যখন করেছে করেছে, কিন্তু এখন সে নিজেকে যখন শোধরাতে চাইছে, নিজেকে যখন নতুনভাবে তৈরি করার চেষ্টা করছে, তখন তো আমাদের কোনো আপত্তি থাকার কথা নয়। তো সেই জায়গায় সে উৎসাহ পাচ্ছে। আর বেচুর অবস্থা দেখো, সে সব কিছু পেয়েও সব কিছু করেও তার হাতে কিছু নেই, সে কিছু হাতে রাখতেই পারে না। বলে না অনেকের ক্ষেত্রে অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, অ্যাকচুয়ালি বেচুর অবস্থা হয়েছে তাই। অভাগার কাকে বলে, অনেকের থাকে ভাগ্যে কোনো উন্নতি থাকে না, তো বেচুর অবস্থা তাই। যেটুকু হয়েছে বা যেটুকু হচ্ছে সেটা তার সন্তানের কারণে হচ্ছে। কারণ কমেন্টস বক্সে লোক এসে বলছে, ভাই এই যে দুদিন তুমি পিকনিকের ভিডিও দিলে, ওই দুদিনের ভিডিও দেখিনি, এই আজকে যখন তুমি বাড়ি এসে তোমার ছেলেকে দেখাচ্ছ, আজকে ব্লগ দেখতে বসেছি। অবস্থা দেখো, বেচুকে কেউ দেখতে চায় না, বেচুর ছেলেকে মানুষ দেখতে চায়, স্বাভাবিক, আমরাও তাই জন্য বেচুর চ্যানেলে যাই। আজকে বেচু যদি তার ছেলেকে না দেখায়, আমরা বেচুকে দেখবই না। তার জন্য বেচুর যে পিকনিকের ব্লগগুলো এসেছিল, বেসিক্যালি আমরা দেখেছি, কিন্তু কন্ট্রোভার্সি করিনি। কারণ কন্ট্রোভার্সি করার কি করবো, কি করার আছে? কারোর প্রাইভেট লাইফ, সে উচ্ছনে যাক কি উন্নতি করুক, সেটা আমাদের দেখার বিষয় নয়। অ্যাকচুয়ালি যে অন্যায়ভাবে সে তার ছেলেকে নিজের কাছে রেখেছে এবং তারপর ছেলেটার প্রতি সঠিক দায়িত্ব পালন করছে না, ছেলেটার প্রতি অবিচার করছে, তো সেইটা হয়েছে আমাদের মূল ফোকাস। তো তার জন্য আমরা বেচুকে নিয়ে কন্ট্রোভার্সি করি, না হলে বেচুকে নিয়ে কে ঘন্টা কন্ট্রোভার্সি করে, বেচুকে কে দেখে, এটাই হলো সত্যি কথা। আজকে বেচু যদি তার ফ্যামিলি, তার বাড়ির লোক, ছেলে সহ না দেখায়, কেউ তার চ্যানেলে এই যে 5000 ভিউজ হচ্ছে না, এই ভিড়টাও হবে না, ঠিক আছে? এটাই হলো সত্যি কথা, যেটা বেচু এই দুদিনের পিকনিকের ব্লগ দিয়ে বুঝে গেছে। সাত তাড়াতাড়ি বাড়ির ব্লগ দিতে চলে এসেছে এবং ভাবছে যেটুকু হয় হোক, বাদবাকি দেখা যাবে। কন্ট্রোভার্সি দিয়ে শুরু করেছে, ওদিকে বৌদিকে পারমিশন দিয়েছে, ভিডিও চ্যানেলে ভিডিও এসছে এবং বৌদি আবার আমাদের সামনে প্রমিস করেছে নেক্সট পরপর ভিডিও আসবে। অর্থাৎ বেচু এখন পরপর এডিট করতে আবার শুরু করে দেবে, ঠিক আছে? তো যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে বৌদি বেচুর অ্যাকচুয়ালি সুখে থাকতে ভূতে কিলায়। ও সামনে ইচ্ছে করলে ওর নিজের জীবনটাকে ভালো করতে পারে, সুখে থাকতে পারে, স্মুথলি চলতে পারে, বাড়ির সবাইকে ভালো রাখতে পারে, ইভেন নিজেকেও ভালো রাখার চেষ্টা করতে পারে, কিন্তু সেইখানে ওর সেই ইচ্ছাটাই নেই। ও চাই অশান্তিকে সঙ্গে করে নিয়ে চলবো, কন্ট্রোভার্সি নিয়ে প্রতিটা দিন কাটাবো। আসলে ও ভেবেছে কন্ট্রোভার্সিতে প্রচুর ভিউজ আসবে, আসে না ভাই। প্রথম দিকে যে ভিউজটা কন্ট্রোভার্সিতে আসে, ক্রমশ সেই কন্ট্রোভার্সিটা যখন একঘেয়েমি হয়ে যায়, আস্তে আস্তে কন্ট্রোভার্সির ভিউজও যেমন কমে, ব্লগারদের ভিউজও তেমনি কমতে থাকে। তোমার কন্টেন্ট, তোমার ক্রিয়েটিভিটি যদি তুমি নিজে না দেখাতে পারো, তোমাকে কে দেখবে ভাই? তো এটাই হলো আসল কথা। বেচুর মধ্যে ক্রিয়েটিভিটি নেই, ও সবার কাজ দেখায়, ওর নিজের কিছু কাজ তোমরা দেখতে পাও? ওর বাবার কাজ দেখায়, ওর মার কাজ দেখায়, ওর ছেলের অ্যাক্টিভিটিস দেখায়, ও পাড়ার লোকের কাজ দেখায়, ও মাঠের চাষিদের কাজ দেখায়, আজকে হাটের হাট দেখাচ্ছে, হাটে লোকজন কি করছে দেখাচ্ছে। ও শুধু ক্যামেরা ধরছে। ও যেটা পারে, ও অ্যাকচুয়ালি ক্যামেরা ম্যান হতে পারে, আর ওর কোনো কোয়ালিটি নেই। ওই যে বলে না, ওই সিসিটিভি ক্যামেরা লাগাতো, অ্যাকচুয়ালি ওই ক্যামেরার ফোকাসিংটাই ও ভালো করে করতে পারে, যেটার গুণই শুধুমাত্র ওর মধ্যে আছে। ও অ্যাকচুয়ালি কি করতে পারে বলো তো? কোনো ব্লগারের ক্যামেরাম্যান হতে পারে। এটা যদি ও করতে পারতো তাহলে হয়তোবা ওর উন্নতি বাধা ছিল, যেটা কিনা টিনুর ক্ষেত্রে হয়েছিল। মানে টিনু যখন ওদের বাড়িতে ছিল অ্যাকচুয়ালি তখন তো ওই বেচু ক্যামেরাম্যান ছিল, হ্যাঁ, আর এডিট করতো, এই দুটো কাজ করতো। কাজে এই কাজটা করতো বলে আর টিনু পুরো কন্টেন্ট তৈরি করতো বলে এবং পুরো ব্লগটা সাজাতো বলে আজকে ওদের চ্যানেলে তখন ওই পরিমাণ ভিউজ, ওই পরিমাণ রোজগার, বেচুর চোখের স্বপ্ন, উন্নতি, পয়সা কড়ি বাসা বেঁধেছিল। বলতে গেলে একটা স্বপ্নের জগতে তারা থাকতো। কিন্তু আজকে দেখো, অতি লোভে তাঁতি নষ্ট, অতিরিক্ত লোভ আজকে তাকে এই অবস্থায় নিয়ে এসে ফেলেছে। এই যে সুন্দর সুখের একটা বাসা ছিল, নিজে হাতে নিজে হাতে তছনছ করে দিয়েছে, যেটা কিন্তু ও দুহাত দিয়ে রক্ষা করতে পারতো। আজকে এখনো শেষ হয়নি, এই তো সবে শুরু, সবে শুরু, ছেলে বড় হচ্ছে। এরপরে বেচু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে গেলে তোতলাবে। কাজে এই প্রশ্নগুলো যখন নিজের ছেলের মুখ দিয়ে শুনবে তখন তো ভালো কোনো বাক্য বেরোবে না ওর মুখ থেকে। কাজেই শুরু হবে তখন থেকে কিছু আলাদাই প্রবলেম। তো জানি না সেই অবস্থা আমরা দেখতে পাবো কিনা, আদৌ সেই সময় অবধি বেচুর চ্যানেল টিকে থাকবে কিনা। একটা বিশাল বড় প্রবলেম আসতে চলেছে বেচুর জীবনে, কারণ চ্যানেলকে রক্ষা করার দায়িত্ব এখন বেচুর নিজের। কাজে সেইটাকে যদি বেচু রক্ষা করতে চায়, সত্যি করে বলছি, বেচুকে এখন এই মুহূর্তে ডিভোর্স দিয়ে নিজেকে মুক্ত করতে হবে এবং নতুন জীবন শুরু করতে হবে কাউকে না কাউকে নিয়ে। তো এইটা যদি বেচু ভবিষ্যতে করতে পারে আগামী দিনগুলোতে, তো আমার মনে হয় বেচুর ক্ষেত্রে মঙ্গল। এত লুকোচুরির প্রয়োজন হবে না, এত controversy-র দরকার হবে না, নতুন জীবন দেখার জন্য লোক ভিড় করবে। অ্যাকচুয়ালি নতুনভাবে আবার বেচু শুরু করলে আশা করি সামনের জীবনটা ওর এর থেকে বেটার হবে, এইটুকু বলতে পারি। এখন টোটালি এটা বেচুর নিজের উপর নির্ভর করছে, ও নিজে এই জীবনটা চায় নাকি না ওই জীবনটা চায়। চুজিং পাওয়ারটা পুরো বেচুর হাতে। তো দেখা যাক কি হয়। আর এটুকু না বলে শেষ করবো না, বেচু কিন্তু ঘোরা বেড়ানোটা ভালোই করেছে, কিন্তু যতটা আনন্দ করবে ভেবেছিল ঠিক ততটাও আনন্দ হয়নি, মানে মনে অশান্তি থাকলে যা হয়। যাই হোক, ভিডিওটা এটুকুই ছিল। নেক্সট ভিডিওতে আবার আসবো, আবার কথা বলবো, আবার দেখা হবে এবং আবার অনেক অনেক আলোচনা হবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।